তাফসিরে ষাট নম্বর পৃষ্ঠায় নিরানব্বই নম্বর টিকায় মওদূদী সাহেব লিখেছেন, যে সমাজে ব্যাপকভাবে সুদখুরি প্রচলিত থাকে সেখানে এই সুদখুরির কারণে দুই প্রকারের নৈতিক ব্যাধি দেখা দেয়। তাহা হইল সুদ গ্রহণকারীদের মধ্যে লোভ লালসা, কার্পণ্য ও স্বার্থপরতা, আর সুদদাতাদের মধ্যে ঘৃণা বিদ্বেষ ও প্রতিহিংসা। উহুদের পরাজয়ের পিছনে এই উভয় প্রকার রোগেরই কিছু না কিছু প্রভাব বিদ্যমান ছিল। মওদূদী সাহেব বলতেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের সমাজের মধ্যে ব্যাপকভাবে সুদখুরি প্রচলিত ছিল। আর তিনি বলতেছেন, যে সমাজে ব্যাপকভাবে সুদখুরি প্রচলিত থাকে সেখানে এই সুদখুরির কারণে দুই ধরনের রোগ সৃষ্টি হয়। যারা সুদ গ্রহণ করে, সুদ খায়, তারা কৃপণ হয়ে যায়, তারা স্বার্থপর হয়ে যায়, তাদের মধ্যে লোভ লালসা দেখা দেয়। যারা সুদ খায় তারা লালচি হয়ে যায়, তাদের মধ্যে কার্পণ্যতা দেখা দেয়, তারা স্বার্থপর হয়ে যায়, নিজের স্বার্থ ছাড়া অন্য কিছু বুঝে না। আর যারা সুদ দেয় তাদের মধ্যে ঘৃণা বিদ্বেষ এবং প্রতিহিংসা। ওহুদের যুদ্ধে ওনার বাসায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম যে পরাজিত হয়েছিলেন, তার কারণ নাকি এই উভয় ধরনের রোগ ছিল আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামের মাঝে। আপনারা চিন্তা করুন, এটা কোনো মুসলমানের কথা হতে পারে? এটা শুধুমাত্র মওদূদীকে যারা নবীর চাইতে বড় মনে করে তারা মানতে পারে। এই মাত্র দুই সপ্তাহ আগের ঘটনা, একজন জামাতে ইসলামীর সদস্য আমাদের কাছে এসেছিলেন। ওনার সামনে আমরা এই এবারতগুলা লিখে, যে সমাজে ব্যাপকভাবে সুদখুরি প্রচলিত থাকে সেখানে এই সুদখুরির কারণে দুই ধরনের নৈতিক ব্যাধি ব্যাধি দেখা দেয়। এক, সুদ গ্রহণকারীদের মধ্যে লোভ লালসা, কার্পণ্য, স্বার্থপরতা, আর সুদদাতাদের মধ্যে ঘৃণা বিদ্বেষ ও প্রতিহিংসা। জামাতে ইসলামীর পরাজয়ের পিছনে এই উভয় প্রকার রোগের কিছু না কিছু প্রভাব বিদ্যমান আছে। এই কথাটি লিখে একটি কাগজ ওনার সামনে আমরা তুলে ধরলাম। উনি কিছুক্ষণ পরে তারপর মন্তব্য করলেন, এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এই কথাটি ঠিক নয়। ওনাকে আমরা বললাম, জামাতে ইসলামীর ব্যাপারে এই কথাটি আপনি মানেন না? উনি বলেন না। ওনার কাছে আমরা এই তাফহিমুল কুরআন তুলে ধরলাম। দেখেন আপনি মওদূদী সাহেব, ওই কথাগুলি যেগুলি আপনি নবী জামাতে ইসলামীর ব্যাপারে মানেন না, ওই কথাগুলি নবী এবং সাহাবীর ব্যাপারে বলেছেন। উনি কিছুক্ষণ এবারতটা পড়লেন, পড়ার পরে বললেন ওই সময় ওনাদের ভিতরে কিছুটা লোভ লালসা এসে গিয়েছিল।
চিন্তা করুন, যে ব্যক্তি জামাতে ইসলামীর ব্যাপারে এই কথাটা মানতে পারে না, কিন্তু আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামের ব্যাপারে বলে তাদের মধ্যে ওই সময় কিছুটা লোভ লালসা এসে গিয়েছিল, তার ঈমান রাখার জায়গাটা কোথায়? এরপরে এত বড় মারাত্মক উক্তি, এরপরেও আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দাবি সত্ত্বেও, সাহাবায়ে কেরামের অনুসারী দাবি করার সত্ত্বেও আমরা আজ শান্তিতে বসে আছি। যদি আল্লাহর রসুলের সত্যিকারের উম্মত আমরা হতাম, আল্লাহর রসুলের সঠিক মহব্বত আমাদের ভিতরে থাকতো, তাহলে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে সেই মুনাফিকের গর্দনা দ্বিখণ্ডিত করেছিলেন, আমরাও নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের শত্রুদের গর্দনা দ্বিখণ্ডিত করে দিতাম। আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের সাহাবারা কি এতই লাওয়ারিস হয়ে গেলেন, তাদের বিরুদ্ধে এত বড় অপবাদ দেওয়া হবে আর আমরা তার উম্মত হওয়া সত্ত্বেও নিশ্চুপ বসে থাকবো, এটা কখনো হতে পারে না। কিয়ামতের দিন কিয়ামতের দিন যদি হাসরের ময়দানে আল্লাহর রসুল এই অভিযোগ করে বসেন যে তোমরা আমার উম্মত, লক্ষ লক্ষ উম্মত বাংলার জমিনে ছিল, কিন্তু আমার উপর এত মিথ্যা অপবাদ দেওয়া হলো, তোমরা কি করেছো? তখন আমরা আল্লাহর রসুলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো?